নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, হোমিওতে এমন অনেক ঔষধ রয়েছে যেগুলো কিছু কিছু আছে খুব সাধারণ, যেমন অনেকগুলো ঔষধ রয়েছে যেগুলোর নাম শুনেই বুঝতে পারছেন যেগুলো বিষ, আর অনেকগুলো আছে অ্যাসিড আছে, আর্সেনিক আছে, এরকম অসংখ্য বিষের মতো নাম আছে এবং সেই বিষ দিয়ে কিন্তু ওষুধগুলো তৈরি হয়, যেটাকে বলা হয় বিষে বিষ খায়। তো হোমিওপ্যাথির ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, অর্থাৎ বিষটাকে রেকটিফাই করে পটেন্সিতে যখন রূপান্তরিত করা হয় তখন সেটা আর বিষ থাকে না, বরং সেই বিষই অমৃত হয়ে শরীরের মধ্যে কাজ করে। তো সেরকম প্রচুর ঔষধ আছে। সুতরাং এই কারণেই বলি যে হোমিওপ্যাথি ঔষধ, কিছু ওষুধ রয়েছে খুবই সাধারণ, হ্যাঁ, না বুঝেও খাওয়া যায়, আবার কিছু আছে না বুঝে খেলেও সাইড এফেক্ট হয়ে যাবে। আর এই জন্যই এটাতে রেস্ট্রিকশন আছে যে হোমিওপ্যাথি ঔষধ যে হুট করে আপনি ধরবেন, হুট করে নাড়াচাড়া করবেন, হুট করে খেয়ে নেবেন, সেটা কিন্তু ঠিক নয়। একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আপনি ঔষধগুলো খাবেন বা প্রেসক্রিপশনটা বুঝবেন, তারপরে ওষুধপত্র কেনা উচিত, তার আগে কিন্তু নয়। অনেকেই দেখেছি আমাদের ভিডিও দেখে ওই ভুলটা করছেন, অর্থাৎ কিনা ভিডিও দেখলেন এবং ভিডিওতে যেভাবে আমরা কিন্তু শেখানোর জন্য বলি, একদম হুবহু যে বলে দিলাম খেয়ে নিন, এই কথাটা যেমন এই ভিডিওতে আমি বলছি যে এরকম করতে যাবেন না। হ্যাঁ, যেটাতে আমি বলবো যে খেতে পারেন, ট্রাই করতে পারেন, সেটাতে অবশ্যই করতে পারবেন, কিন্তু যেটাতে আমি বলবো যে রেস্ট্রিক্টেড, অভিজ্ঞ ডাক্তার পরামর্শ নিন, তাহলে সেখানে কিন্তু নিজে নিজে করতে যাবেন না, এটা অন্যায়, ভুল, এবং এতে আপনার সমস্যা হবে। তো এই জন্যই বলি যে আপনার লোকাল যেরকমই ডাক্তারবাবুরা থাকুন না কেন, আপনাদের হোমিওপ্যাথি করুন, যেটাই করুন, আসলে আইডিয়াটা জানতে পারবেন কোন ওষুধটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য। যে কোনো ডাক্তারকে গাইডেন্স দিতে পারবেন যে আমার ওইটার সাথে লক্ষণ মিলে, এই ওষুধের সাথে লক্ষণ মিলে, তাহলে আপনি আমাকে এই ওষুধটা দিতে পারেন, তখন উনি বুঝে সুঝে দিতে পারবেন। কারণ আমরা যে সিমটমের উপরে কথা বলি সেগুলো একদম পারফেক্ট পারফেক্ট সিমটম নিয়ে কথা বলা হয়, যাতে করে আপনারা প্রকৃত রোগটাও জানতে পারেন, প্রকৃত ওষুধটির নামটাও জানতে পারেন। ঠিক আছে, হোমিওপ্যাথি সাহিত্য চর্চার মতো হলেও এটা আগে তো সাহিত্য চর্চাই ছিল, কিন্তু এখন সেটাকে ঠিক সাহিত্য চর্চা বলা যায় না, কেন কি একটা দিন দিন যথেষ্ট রিসার্চের মাধ্যমে এটাকে আরো উন্নত করা হয়েছে, অনেকটা অ্যালোপ্যাথির মতোই কার্যকরী হয়ে যাচ্ছে। আর এখন হোমিওপ্যাথির ট্যাবলেটও বেরিয়েছে, মাদার টিনচার রয়েছে, ইঞ্জেকশন পর্যন্ত আছে হোমিওপ্যাথিতে। সুতরাং অন্যান্য যে বিভাগগুলো রয়েছে, চিকিৎসা বিজ্ঞানের, সেগুলোর সাথে সে কমপ্লিট পাল্লা দিয়ে চলতে পারছে। আর এই জন্যই বলি, যত দিন যাচ্ছে হোমিওপ্যাথিটা এখন বেশ কঠিন হয়ে দাঁড়াচ্ছে, সেখানে এত সহজভাবে সেটাকে নাড়াচাড়া করে যান। এই জন্য ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আমার সাথে অন্তত একবার কথা বলুন, তারপরে ওষুধপত্র কিনবেন। অনেকে দেখেছি ভুল করেছেন, ওষুধপত্র কিনেই নিয়েছে, এটা করতে যাবেন না। যারা কেনেননি বা নতুন করে ভাবছেন তাদের কিন্তু আমি বলে দিচ্ছি ওষুধপত্র কিনবেন না, অন্তত পুরো ব্যাপারটা না জেনে, পুরো ডায়াগনোসিস না করে ওষুধ কিনবেন। এটার মেইন কারণ হচ্ছে যে একটা রোগ সার্বজনীন হতে পারে না, মানুষের প্রত্যেকের দেহ আলাদা। সার্বজনীন দুর্গাপূজা হতে পারে, কিন্তু সার্বজনীন রোগ ব্যাধি ট্রিটমেন্ট হতে পারে না, কারণ প্রত্যেকের না মানে অর্গানগুলো আলাদা। কেউ টক ভালোবাসেন, কেউ মিষ্টি খেতে ভালোবাসেন, কারোর টক খেলে অ্যাসিড হয়, আবার কারোর টক দিব্যি দিনরাত খেয়ে খেয়ে যাচ্ছেন, তার কিচ্ছু হচ্ছে না। সুতরাং ওই যে ব্যাপারগুলো, ওটা থেকে বোঝা যায় যে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা বডি অর্গান। কোনোটা যেহেতু সেল ট্রিটমেন্ট, অনেকগুলো সেল আছে, অনেকের উল্টাপাল্টা, কারোর চোখের দোষ, কারোর দেখবেন চোখ একদম ফিটফাট, একেবারে 100 বছর অবধি চশমাই লাগেনি অনেকের, আবার অনেকের দেখা যাচ্ছে 12 বছর বয়সে চশমা লাগছে, অথচ বাকি সব ঠিক আছে বডির। তাহলে বুঝতে পারছেন তো যে অ্যাকচুয়ালি বডি অর্গানগুলো সকলের সমান নয়। আর বডি অর্গানের উপরে যেহেতু ডায়াগনোসিস হয় থাকে, হ্যাঁ, ক্যারেক্টারের উপরে ডায়াগনোসিস হয়, সুতরাং এগুলোর সাথে যেহেতু সামঞ্জস্য রেখে আমাদের ওষুধ নির্বাচন করতে হয়, তাহলে সেই কারণে আমি বলবো না যে হোমিওপ্যাথিটা সার্বজনীন, অর্থাৎ একটা ওষুধই সবাই খাবেন আর সবাই ভালো হয়ে যাবেন, এটা হতে পারে না, এটা হোমিওপ্যাথির বিষয়বস্তু হতে পারেই না। সুতরাং ওই ব্যাপারগুলি জানার জন্য আমি আপনাদের বুঝিয়ে বলি এবং সবগুলো আপনারা খুব সূক্ষ্মভাবে বুঝবেন, জানবেন, তারপরে চিকিৎসার ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। তার আগে তো ডাক্তার আছেন, আমি আছি, অন্যান্যরা আছে, তাদের সাথে কথা বলুন এবং এটার কি রেমেডি ওনারা বুঝবেন। ঠিক আছে, আসুন আজকে একটা ওষুধ সম্পর্কে আমি আলোচনা করতে চাই। যেহেতু বললাম না যে খুব সাধারণ সাধারণ ওষুধ আছে যেগুলো লোকেরা ঘরে রাখেন, খান। সুতরাং এই ওষুধগুলো কিভাবে খাওয়া যায়, কোন কোন রোগে খাওয়া যায় সে সম্পর্কে আমি চাইছি আপনাদের আরেকটু বুঝিয়ে দেওয়ার জন্য। নাক্স ভূমিকার মতো আরেকটা ওষুধ সবাই ঘরে রাখেন, সেটার নাম হচ্ছে ব্রায়োনিয়া, ব্রায়োনিয়া অ্যালবা। এই ব্রায়োনিয়া ওষুধটা ভেরি কমন, অর্থাৎ কিনা এর ব্যবহারও বেশি আর এর ফলাফলটাও খুব ভালো। ফলাফলটা এতই গ্যারেন্টেড যে এটা খেলে আমরা দেখেছি যে একেবারে 100% চট করে সেই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। সেটার প্রধান যেটার মধ্যে সবচেয়ে বেশি রেজাল্ট পাওয়া যায় সেটা হচ্ছে সর্দি কাশি, এগুলো সর্দি কাশি। কিন্তু এটা জানবেন যে ব্রায়োনিয়া ওষুধটা অসংখ্য রোগে ব্যবহার হয়, একটা দুটো রোগে না, একেবারে বাত থেকে শুরু করে গায়ে ব্যথা, বুকে ব্যথা, জ্বর, সর্দি, কাশি, তারপরে কনস্টিপেশন, মেয়েদের নাক দিয়ে রক্ত পড়া, মেন্সের প্রবলেম, কনস্টিপেশন, এই সমস্ত কিছুতেই ব্রায়োনিয়ার ব্যবহার রয়েছে। কিন্তু জানতে হবে, আপনি না জেনে সেগুলো খেতে পারবেন না। এর মধ্যে পটেন্সিও আছে, কোনোটাতে 6, কোনোটাতে 30, কোনোটাতে 200। হ্যাঁ, উচ্চ শক্তি খুব কমই ব্যবহার হয়, আর যদিও রয়েছে, কিন্তু এর নিচে যে শক্তিগুলো সেগুলো ম্যাক্সিমাম লোকেরাই বিভিন্নভাবে ব্যবহার করে থাকে এবং এর রেজাল্টটাও ভীষণ ভালো। আসুন তাহলে একটা একটা করে বুঝিয়ে দিই যে কোন কোন লক্ষণে এই ব্রায়োনিয়া খাওয়া হয়। এর অর্থ নয় যে আজকেই কিনবেন আর আজকেই খাবেন, সেটা নয়। আজকে জানার জন্য বলছি, আপনারা আগে জানুন, তারপরে বুঝতে পারবেন যে ব্রায়োনিয়া ওষুধটা কি কি কাজে লাগে। সবার আগে বলে দিই, সর্দি কাশি, সর্দি হোক আর কাশি হোক, ব্রায়োনিয়া একেবারে পারফেক্ট। সেটা আমরা শিশুদের ক্ষেত্রেও দেখেছি, বড়দের ক্ষেত্রেও দেখেছি। বিভিন্ন ডোজ আছে, সেগুলো এখন আলোচনার বিষয়বস্তু নয়। আজকে ওষুধটা সম্পর্কে আলোচনা করছি। সেই ডোজগুলো জানতে হবে আপনাদের ডাক্তারবাবুর কাছে, আমার বা আমাদের কাছে, কারণ কোন রোগে কোন কোন বয়সের ব্যক্তির সেই ওষুধটা খাওয়া হবে সেটা বুঝে ডোজটা নির্ধারণ করতে হবে। আচ্ছা, প্রথমে বলেছি সর্দি কাশি। সর্দি কাশি হলে ব্রায়োনিয়া দিতে হয়। কাশি অনবরত কাশি হচ্ছে, কাশি কমছেই না, এমনকি অনেক ক্ষেত্রে দেখা গেছে অ্যালোপ্যাথি কফ সিরাপ খেয়েও কাশি কমছে না, বাট ব্রায়োনিয়া খাওয়ার পরে কমে গেল। হ্যাঁ, একদম ম্যাজিকও দেখিয়েছে অনেক ক্ষেত্রে। হ্যাঁ, 10 বছরের পুরোনো কাশি কমে গেল ব্রায়োনিয়া খাওয়ার পর। তো সুতরাং ব্রায়োনিয়া শক্তি ভীষণ, আর এই ব্রায়োনিয়াটা বিভিন্নভাবে কাজে লাগে, বুঝতে পারছেন? এরপরে যে ব্যাপারটা, এরপরে আমি বলবো যে আরেকটা বিশেষ রোগে বড় ভালো রেজাল্ট পেয়েছি আমি, সেটা হচ্ছে মেয়েদের, অল্প বয়সী মেয়েদের মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়ে দেখেন, নাক দিয়ে রক্ত, নাক দিয়ে রক্ত পড়ার অর্থ মানে এটা দেখে অনেকে মায়েরা মানে ভয় পেয়ে যান, ভাবেন কি হলো কি হলো, আমার মেয়ের আবার নাক দিয়ে রক্ত পড়ছে। এটা বেশিরভাগ টিনেজারদের হয়ে থাকে। এটার কারণ হচ্ছে মিন্স যদি সময় মতো না হয়, মিন্সটা মনে করুন কোনো কারণে বন্ধ আছে বা অনিয়ম আছে কোনো আছে, এরকম হতে হতে এক সময় দেখা যায় নাক দিয়ে ব্লিডিং হচ্ছে। এটা this is the symptom of এই যে মেনোরেজিয়া মেটোরেজিয়া এগুলো। সুতরাং এখানে নাক দিয়ে রক্ত পড়া, হ্যাঁ, এটা কমাতে গেলে ব্রায়োনিয়া 200 দিতে হয়। ব্রায়োনিয়া 200 1 2 দিন 3 দিন দিলে পরে এই নাক দিয়ে রক্ত পড়াটাও কমে, তবে মিন্সের ব্যাপারটাও ক্লিয়ার হয়ে যায়। গেল একটা। থার্ডলি, যেটা বাতের জন্য কিন্তু ব্রায়োনিয়া ইউজ হয় ভীষণ ভালো। হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, হ্যাঁ, কোমর ব্যথা, সব কিছুতে, সব ধরনের ব্যথাতে ব্রায়োনিয়া ইউজ হয়। তাহলে দেখুন তো কোথায় কাশি আর কোথায় বাতের ব্যথা, সবগুলোতে সে সমান তালে রেজাল্ট দিয়ে থাকে। তবে বাতের ক্ষেত্রে আমরা কখনো মাদার টিনচার, কখনো হাই পোটেন্সি 1000 2000 এরকম আমরা ইউজ করে থাকি। সুতরাং হোমিওপ্যাথি ঔষধ ব্যবহারটা মেইন, নামটা কিছু নয়, এটা বুঝবেন একজন অভিজ্ঞ ডাক্তার কোন রোগে কোনটা দেওয়া হবে, কত পটেন্সি দেওয়া হবে, মাদার টিনচার দেওয়া হবে না পটেন্সি দেওয়া হবে, এটা উনি নির্ধারণ করবেন। সুতরাং এটা আপনাদের ভালো করে বোঝা উচিত, জানা উচিত, জেনে শুনে তারপরে ব্রায়োনিয়া ঘরে রাখবেন, ঠিক আছে? তবে একটা কথা অবশ্য আমি আপনাদের বলবো যে বাড়িতে যদি ছোট শিশু থাকে বা আপনাদেরও ঠান্ডা সময়ে যখন সর্দি কাশি, মানে এনি টাইম, শুধু শীতকালে নয়, এনি টাইম, বর্ষাকালেও ব্রায়োনিয়া খাওয়া যেতে পারে। যদি দেখেন সর্দি বা কাশি হচ্ছে, তাহলে ব্রায়োনিয়া মোটামুটি 2 ঘন্টা করে দিনে 3 ঘন্টা পর পরই এক দুদিন খেলে সেরে যায়। এটা আপনারা খেতে পারবেন, ওইটুকুই আপনাদের জন্য পরামর্শ দেওয়া যায়। বাকি যেগুলো বললাম সেগুলোতে আপনারা হাত দেবেন না, ওগুলো আপনারা পারবেনও না আর উচিত নয়, বুঝতে পারছেন? এইভাবে আমি প্রত্যেকদিন চাইছি যে এই যে দেখুন শিশিটা আমি ধরেছি এখানে হাতে, ব্রায়োনিয়া খুব ভালো একটা মেডিসিন, যেটা খুব খুব পপুলার, সারা পৃথিবী জুড়ে এটার প্রশংসা রয়েছে। আর এই ব্রায়োনিয়াটা কিন্তু আমার মনে হয় ব্রায়োনিয়া একটা সহজ এবং কম দামের একটা হোমিওপ্যাথি ঔষধ, একদম স্বল্প পয়সায় পাওয়া যায়। সেটা ঘরে রাখা যায়, নো ডাউট, যদি বাচ্চারাও থাকে দিতে পারেন। এটাতে আপনার অনেক টাকা বেঁচেও যাবে। আর সময় মতো দেখবেন শিশু বলেন বৃদ্ধ বলেন সকলের এই সর্দি কাশির থেকে আপনারা মুক্তি পেতে পারেন, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।